নমস্কার, ডেলি রান্না ব্লকে আপনাদের স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। মাছের ডিম দিয়ে একটি অসাধারণ রেসিপি করে দেখাবো। আমরা সাধারণত মাছের ডিম দিয়ে আলু দিয়ে রান্না করে খাই, ভেজে খাই। তো আজকে আমি একটি রেসিপি করে দেখাবো, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি না টেনে পুরো দেখার অনুরোধ রইল। প্রথমে আমি শুকনো খোলায় গোটো জিরে ভেজে নিলাম, তারপরে দুটো কাঁচামরিচ কুচি কুচি করে কেটে নেব।
কাটবেন।
কাঁচামরিচ কাটা হয়ে গেলে বাটিতে রুই মাছের ডিম নিয়েছি আমি, যে কোনো মাছের ডিম নিতে পারেন। কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিব, চালের গুঁড়া দিয়ে দিব। এবার সবগুলো উপকরণ দিয়ে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। আমি কিন্তু এখানে লবণ ইউজ করিনি, লবণটি আমি রান্না করার সময় দিব। মাখানো হয়ে গেলে এটিকে ভাজার জন্য নিয়ে যাব। কড়াইতে তেল গরম হয়ে আসলে একটি চামচ দিয়ে মাছের ডিমগুলোকে বড়ার সাইজ করে ভেজে নেব।
দিদি আদা আনাইতে চাইলাম যে তো নয়।
আদা দিতেছি।
ও তো একটা দিদি জুস দিতা, ও জুস খাইবে বলে।
জুস করে
কি দিতাম বাবা? জুস তো নাই মার্কেটে।
ও
যাচ্ছি, দাঁড়াও, হয়ে গেছে আমার।
এক পাশ হয়ে আসলে অপর পাশ উল্টে দিব। মাছের ডিমের বড়াগুলো লাল লাল করে ভেজে নেব।
ফেসবুকত শেয়ার দেওয়া বাংলাদেশের দুই যত যত।
ঘুরাই আনি তো গুয়া বাইর দিত নয়।
বড়া ভাজা হয়ে আসলে ওই তেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজ লাল করে ভাজা হয়ে আসলে দিয়ে দিব ছোটো ছোটো টুকরো করে রাখা টমেটো। টমেটোগুলো আমি একটু নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। আমি এখানে একটি পেস্ট বানিয়ে নিয়েছি। গোটা শুকনো মরিচের সাথে হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং আদা দিয়ে পেস্ট করে নিয়েছি। এগুলো এখন দিয়ে দিব। বাটা মশলাগুলো দেওয়া হলে তিন থেকে চার মিনিট কষিয়ে নেব। কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে দিব। ঝোল ফুটে আসলে ভেজে রাখা মাছের ডিমের বড়াগুলো দিয়ে দিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে দিব। এখন লো আছে, চার থেকে পাঁচ মিনিট ফুটতে দেব। চার মিনিট পর ফিরে আসলাম। দিয়ে দিব ভেজে রাখা জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া। একটু আবার নেড়ে চেড়ে দিব।
তিন থেকে চারটা কাঁচামরিচ দিয়ে দিব। এই রান্নাটির ঝোল থাকতেই নামিয়ে নিতে হবে, কারণ মাছের ডিমের বড়াগুলো একটু শক্ত হয়। একটু পরিমাণে ঝোল রেখে দিলে বড়াগুলো ঝোল খেয়ে আস্তে আস্তে নরম হয়ে যাবে, তো খেতে ভালো লাগবে, তো ঝোল শুকানো যাবে না। এই যে আমার মাছের ডিমের বড়ার রেসিপি রেডি, গরম গরম ভাতের সাথে পরিবেশন করার জন্য। এই রেসিপিটি কেউ আগে বানিয়ে খেয়েছেন কি না জানাবেন, আর যদি না খেয়ে থাকেন তাহলে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে।